নমস্কার দর্শক বন্ধুরা, জ্যোতি ব্লগসে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি আপনাদের কাছে। তো আজকের দিনটা তো যেমন কাটার তেমন কাটছিল। যেমন কাটার বলতে আমি যেরকম ঘুম থেকে উঠি আর কি। তো আমি একটু বেলা করেই ঘুম থেকে উঠি, কারণ রাতে ঠিকমতো ঘুম হয় না বাচ্চার জন্যে। তো যখন তখন উঠতে হয়, ন্যাপকিন পাল্টানো, ওদের ঠিকঠাকভাবে শুকনোভাবে রাখা, আর যা ঠান্ডা, তবে ঠান্ডা আগের চাইতে অনেকটাই কমে গেছে, কিন্তু কমে গেলেও বাচ্চাদের পরিষ্কারভাবে ঠিকভাবে রাখাটাই ভালো। নয়তো ওই হিসু কাঁথার মধ্যে যদি শুয়ে থাকে তাহলে ওটা না পরিবর্তন করে দিলে পরে সেটাই বুকে বসে যাবে, ঠান্ডা লেগে যাবে। এই সমস্ত কিছু কাজকর্ম করতে গিয়েই আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, কারণ রাতে থেকে ঘুমটা ঠিক মতন হয় না, তখন আমাকে দেরি করে আর কি উঠতে হয় ঘুম থেকে। ঘুম সকালের দিকে তখন আর ভাঙে না, একটু বেলা করেই ঘুম ভাঙে।
এই সময় যে সমস্ত সবজি পাওয়া যায়।
তো যাই হোক, আমি ঘুম থেকে উঠেছি। ওঠার পরে আমি এই হাত মুখ ধুয়ে সকালে টিফিন সেরেছি। সেরে এবার আমি এখানে কিছু নিজের কাজকর্ম নিয়ে বসেছি। সেটা হচ্ছে যে আমার কিছু টুকিটাকি সেলাই ছিল, সেইগুলো করেছি। ছেলের একটা জামার বোতাম খুলে গেছিলো, তো সেই জামার বোতাম সেলাই করেছি। নিজে কিছু ব্লাউজ, সেগুলো হাতে বসে বসে সেলাই করে নিয়েছি। তো এরপর রোদে জল দিয়ে আসি। সেই জল গরম হলেও তেমনভাবে হয় না, তারপর আবার আমি একটু গরম জল আলাদাভাবে করে নিই। করে নিয়ে ছেলেকে স্নান দান করিয়ে দিই।
কি হয়েছে? এই যে, এই যে।
করিয়ে দিয়ে এই যে তারপর এই যে রেডি করে দিয়েছি। আর আমিও স্নান সেরে এসেছি, এসে রোদে ওকে নিয়ে একটু দাঁড়িয়ে আছি। এখন আমি বাবার বাড়িতে রয়েছি, তাই হাতে কিছুটা সময় আমি পাই। কারণ রান্না বান্না, তারপরে ছেলের কাঁথা কাপড় ধোয়াটা, এগুলো বেশিরভাগটাই আমার মা করে থাকে। তো হয়তো যখন মা পেরে ওঠে না তখন আমি করি, নয়তো মাই করে। আর শুকিয়ে গেলে পরে কাঁথাগুলো আমিই আনি, সেগুলো আর মা আনে না, ওগুলো আমিই নিয়ে আসি। তো যাই হোক বন্ধুরা, তো এই সমস্ত কাজকর্ম করে থাকি। আর এর ফাঁকে যেটুকু সময় আমি পাই, নিজের হাতের কাজগুলো আস্তে আস্তে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। কারণ এখন থাকতে অভ্যাস না করলে পরে বাড়িতে গেলে কিন্তু আমার যথেষ্ট অসুবিধা হয়ে যাবে এই সমস্ত কাজকর্ম সারতে। তখন বাড়িতে গেলে তার এই একজনকে নয়, তখন আমাকে তিনজনকে সামলাতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ব্লগ। তো আমার এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই এই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই।